সকাল সন্ধ্যা সাধারণ মানুষের জন্য ত্রাণ সাহায্য নিয়ে ভাঙড় বিধানসভা এলাকায় ঘুরে বেড়াচ্ছে ভাঙড়ের তৃণমূল কংগ্রেস নেতা আরাবুল ইসলাম। ব্লক সভাপতি অহিদুল ইসলামকে সঙ্গে নিয়ে খাদ্য সামগ্রী প্রদান করছেন তিনি। শুক্রবার ভাঙড়ের ভগবানপুর অঞ্চলের লাঙলবেকি গ্রামে প্রায় 300 সাধারণ মানুষের হাতে খাদ্য সামগ্রী প্রদান করলেন তিনি। এলাকার জনপ্রতিনিধি সুব্রত মণ্ডল ও দুধকুমার মণ্ডলের ব্যবস্থাপনায় এদিন খাদ্য সামগ্রী প্রদান করা হয়। জনপ্রতিনিধিদের থেকে এমন সাহায্য পেয়ে খুশি সাধারণ মানুষ।
কাছে তুলে দেবো। তাদের যে এই লকডাউন পিরিয়ডে তাদের যে কষ্টটা হচ্ছে, সত্যি আমরা জানি একটা মানুষ যদি বাড়িতে এক মাস বসে থাকে, বাইরে না বেরোয়, সে একজন ধনী লোক হলেও তার খাদ্য সামগ্রীকে টান পড়বে। তাই আজকে সাধারণ মানুষ যারা ডেলি দিন আনে দিন খায়, তাদের অত্যন্ত কঠিন সময় এই সময়টায় আমরা তাদের পাশে দাঁড়িয়ে সবসময় তাদের সাথে থেকে তাদের যাতে তাদের অসুবিধে না হয় সেদিকে আমরা নজর রেখেছি। সর্বত্র ভাঙড় 2 পঞ্চায়েত সমিতি, ভাঙড় 2 ব্লক, আমরা সর্বত্রভাবে তাদের পাশে আছি, থাকবো। যখন যেটা দরকার হবে আমরা তাদের পাশে থেকে তাদের সাহায্য করব।
মানুষকে ঘরে থাকতে বলছি, মাস্ক ব্যবহার করতে বলছি, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ ফলো করতে বলছি। আর আমাদের যারা জনপ্রতিনিধি আছে ভাঙড় টু পঞ্চায়েত সমিতি এলাকায়, প্রত্যেককেই বলছি মানুষের পাশে থাকতে হবে। মানুষের পাশে থেকে সব জায়গায় এইভাবে খাদ্য সামগ্রী তুলে দিচ্ছি, এর বাইরে কিছু না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।